সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে আমরা আছি ভাটারামতলা যে আড়ত, সবজি আড়ত। আর অনেকে আমাদেরকে বলেন যে ভাই, আড়তদারের যদি নাম্বারটা দিতেন তাহলে আমাদের খুব ভালো হতো। তো আজকে আড়তদারের নাম্বার বিষয়ে আমরা আলোচনা করব, কারণ অনেকেই চায় যে আড়তদারের নাম্বার থাকলে যাদের লতি কচু অনেকে হলো বিক্রি করতে চায়, সে বিক্রি করার জন্য অনেকে বলে, তবে কোথায় বিক্রি করবে অনেকে জানে না। তো সেই ক্ষেত্রে আমরা এই ভিডিওটার মাধ্যমে জানাবো যে আপনারা বিভিন্ন জেলা থেকে আমাদেরকে ফোন করেন যে কোথা থেকে বিক্রি করলে আপনাদের লাভবান হবে বা কোন মারফতে আপনারা বিক্রি করতে পারবেন, এই বিষয় নিয়ে একটু আলোচনা করবো। এই জন্য একজনের সাথে কথা বলবো, শিবন ভাই। শিবন ভাই, তো আপনার সাথে একটু দরকার ছিল, সেটা হলো আমাদের ভিডিও দেখে অনেকেই বলে যে যদি আড়তের নাম্বার যদি বা কোনো ব্যক্তি যদি নাম্বারটা হলো পাওয়া যাইতো যে আমরা লতিটা বিক্রি করবো। অনেকেই লতি বিক্রি করতে চায় কিন্তু ভালো জায়গা পাচ্ছে না। তো বিভিন্ন জেলার যে আপনার আড়তদার বা ব্যাপারীদের নাম্বার, এটা তো আপনাদের সাথে অনেক সময় হলো যোগাযোগ থাকে, কন্ট্যাক্ট থাকে, তাই না? তো এই সকল ব্যক্তিদের কি আপনি হেল্প করতে পারবেন তাদের আড়তের নাম্বারটা দিয়ে?
হ্যাঁ, অবশ্যই পারবো, অবশ্যই যোগাযোগ করলে তাদের নম্বর দেওয়া যাবে।
তাহলে আমাদের যেহেতু ঠিকানা যশোর, তো অনেক ব্যাপারীদের নাম্বার তো আপনাদের কাছে অনেক সময় থাকে।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে যদি আমি আপনার নাম্বারটা যদি আমার ভিডিওতে দিয়ে দিই, আপনি তাদের সাথে কথা বলে তো ই করতে পারবেন না, তাদেরকে নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো।
তো আপনার কাছে কোন কোন আড়তের সাথে হলো লিঙ্ক আছে, এটা যদি বলতেন, বিশেষ করে ঢাকার আশেপাশে।
ঢাকা আছে, কারণ বাজার আছে, বাইপাইল আছে।
ঢাকা, কারণ বাজার, বাইপাইল, তারপর গ্যান্ডার বাজার আছে।
গেন্ডার বাজার আছে। হ্যাঁ, গাজীপুর আছে।
গাজীপুর আছে। তো এই সকল জায়গার হলো আড়তের হলো নাম্বার আপনার কাছে আছে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো এখন যেহেতু ভাই হলো কাজ করতেছে, যারা আপনারা বিভিন্ন জায়গায় যে মানে যে আড়তগুলো থাকে বিভিন্ন জেলায়, সে আড়তওয়ালাদের যদি নাম্বার পেতে চান বা হলো তাদের সাথে যদি কন্ট্যাক্ট করার ব্যবস্থা করতে চান যে অনেকে লতিটা বিক্রি করবে কোথায়, বা আমাদের এই আড়তে আপনারা যোগাযোগ করতে পারেন। তো শিপন ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, আজকেরা যেহেতু আপনার উস্তে যেটা বলে বা করলা বলে, এগুলো উঠানো হচ্ছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে এখন কিন্তু লতির সিজনটা কম, নেই বললেই চলে, যেহেতু আবার নতুন করে গাছ লাগানো হচ্ছে। তো এখানে অন্য অন্য সবজিও আছে। তো শিপন ভাইয়ের সাথে আপনারা একটু যোগাযোগ করবেন যাতে হলো আপনাদের সুবিধা হয়। আমি শিপন ভাইয়ের নাম্বারটা ভিডিওর উপর দিয়ে দিচ্ছি। যাদের হলো এই বিক্রয়ের জন্য, লতিটা বিক্রয়ের জন্য আপনারা বিভিন্ন নাম্বার চাচ্ছেন, আমি নাম্বারটা ভিডিওর উপরে আবার বলতেছি, দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।